যুক্তরাষ্ট্রের সমর্থনে গাজা উপত্যকার প্রশাসনিক ও পুনর্গঠন কার্যক্রম পরিচালনার দায়িত্ব নেওয়া প্যালেস্টিনি সিভিল ইঞ্জিনিয়ার আলী শাথের হাতে তুলে দেওয়া হয়েছে। তার নেতৃত্বে একটি ১৫ সদস্য বিশিষ্ট টেকনিক্যাল কমিটি গঠন করা হয়েছে, যার লক্ষ্য হল যুদ্ধবিধ্বস্ত গাজায় অবকাঠামো পুনরুদ্ধার, ধ্বংসস্তূপ অপসারণ এবং পুনর্বাসন কার্যক্রম সুগঠিতভাবে বাস্তবায়ন করা। আলী সাথ প্যালেস্টাইনের একজন অভিজ্ঞ প্রকৌশলী ও সাবেক সরকারি কর্মকর্তা। তিনি যুদ্ধের কারণে ব্যাপকভাবে ধ্বংসপ্রাপ্ত গাজার পুনর্গঠনে একটি সমন্বিত পরিকল্পনা উপস্থাপন করেছেন, যার মধ্যে রয়েছে ধ্বংসস্তূপ দ্রুত ও কার্যকরভাবে মোছা, জরুরি পরিষেবা পুনরুদ্ধার এবং দীর্ঘমেয়াদী পুনর্নির্মাণ কাজ বাস্তবায়ন। এই কমিটি গাজায় মানবিক সহায়তা, পানি ও বিদ্যুৎ সরবরাহ, স্বাস্থ্যসেবা, শিক্ষা প্রতিষ্ঠান পুনঃস্থাপন এবং বেসিক অবকাঠামো নির্মাণে আন্তর্জাতিক সহায়তা কার্যক্রমকে একটি কাঠামোবদ্ধ রূপ দেবে বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্র এই পর্যায়ভুক্ত উদ্যোগের মাধ্যমে গাজায় স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় ভূমিকা রাখার চেষ্টা করছে, যা সংঘাতের পরবর্তী পর্যায়ে মানবিক সংকট মোকাবেলা ও অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য গুরুত্বপূর্ণ বলে বিশ্লেষকরা মনে করছেন। এদিকে ইসরায়েল হামাস সংঘাতের প্রেক্ষাপটে গাজার পরিস্থিতি এখনও নাজুক থাকায় আন্তর্জাতিক মহলের সহযোগিতা অব্যাহত থাকছে। সংঘাত বিরতি ও স্থায়ী সমাধানের জন্য বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থা মধ্যস্থতা কার্যক্রম চালিয়ে যাচ্ছে।